তাপপ্রবাহ থেকে কবে মিলবে স্বস্তি, কি বলছে আবহাওয়া দপ্তর? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। মঙ্গলবার এ প্রসঙ্গে কলকাতার আবহাওয়া দপ্তর তরফে জানানো হলো, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ শুষ্কই থাকবে। 5 তারিখ পর্যন্ত আবহাওয়া থাকবে উষ্ণ ও আর দিনগুলো হবে অস্বস্তিকর। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কি অবস্থা থাকবে দক্ষিণবঙ্গে? যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম ও পশ্চিম মেদিনীপুর তাপপ্রবাহের জেরে অনেকের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। তাই সাধারণ মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে, সকাল 11টার পর থেকে বিকেল পর্যন্ত দরকার না থাকলে বাইরে বের হবেন না। সেই সঙ্গে প্রচুর পরিমাণে জল খান, না হলে হাতে পায়ে টান ধরতে পারে, হিট স্ট্রোক হতে পারে। জল তেষ্টা না পেলেও প্রচুর পরিমাণে জল খেতে হবে, না হলে স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যতটা পারবেন বিশ্রাম নেবেন। গর্ভবতী মহিলাদেরকেও সতর্ক মেনে চলতে হবে। হিট স্ট্রোক, হিট র্যাশ বা হিট ক্র্যাম্পের লক্ষ্যগুলি দেখলেই সতর্ক থাকুন। দুর্বলতা, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ঘাম এবং খিঁচুনির মতো লক্ষণগুলি দেখলেই সতর্ক হয়ে যান। কেউ অজ্ঞান হয়ে গেলে বা অসুস্থ বোধ করতে সতর্ক হবেন। আবহাওয়া দপ্তরের পরামর্শ, বিভিন্ন কোম্পানির কর্মীরা যারা রাস্তায় বেরিয়ে কাজ করেন তাদের কাজের সময় বদলাতে হবে। আপাতত 3 দিনের জন্য সতর্কবার্তা দেওয়া হচ্ছে। কলকাতার পরিবেশও এই কয়েকদিন অস্বস্তিকর থাকবে, পরিবেশ পুরো শুষ্ক হয়ে গেছে। দেখুন, গরমের দিন হাওয়া দিলে তা স্বস্তি পাওয়া যায়, কিন্তু বর্তমানে তা হচ্ছে না। এখন শুধু একটা দিক থেকেই হাওয়া আসছে, সেটা হলো উত্তর পশ্চিম দিক থেকে। আর এই হাওয়াটা খুবই শুষ্ক হচ্ছে, ফলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতার অস্বস্তি বাড়ছে। এই হাওয়া বিহার হয়ে আসছে, তাই শুষ্ক ও গরম হাওয়া ঢুকছে। এটা তখনই বন্ধ হতো যদি বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে ঠান্ডা হাওয়া আসতো। যদি তা না হয় তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। কলকাতাতে আমরা ঠান্ডা হাওয়া তখনই পাবো যখন বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন তৈরি হবে। না হলে কলকাতাতে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পারদ উঠবে আগামী 3 দিন পর্যন্ত। তা পুরুলিয়াতে 41 ডিগ্রি পৌঁছে গেছে। কলকাতার আবহাওয়ার পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যে মানুষের ঘাম পর্যন্ত হচ্ছে না। দেখছেন কেমন শুকনো শুকনো লাগছে, বারবার মুখ মুছতে হচ্ছে না, কিন্তু এর ফলে ডিহাইড্রেশন সম্ভাবনা প্রবলভাবে বেড়ে যাচ্ছে। তাই ডাব না খেতে পারলেও আমরা পরামর্শ দেব অন্তত নুন চিনির জল ঘন ঘন করে খান, এতে সমস্যা কিছুটা নিয়ন্ত্রণে থাকতে পারে। না হলে যে কোনো মুহূর্তে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কী পরিস্থিতি? উত্তরবঙ্গে কিন্তু সবসময় বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও বেশি আবার কোথাও বা কম, ফলে আবহাওয়া অনেকটাই মনোরম রয়েছে। দক্ষিণবঙ্গে 6 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর বৃষ্টি হতে পারে। যদি দক্ষিণ 24 পরগনার মধ্যে কলকাতাকে ধরেন তাহলে কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে।